সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এলাম IHP তে 2025 সালের সেরা একটা হুড নিয়ে। তো আমার সাথে আছে সোহেল ভাই।
আজকে যে হুডটা নিয়ে আসছি, আজকে হুডটার কথা সম্বন্ধে একটু বলে দিচ্ছি। আগে ব্র্যান্ডের সম্বন্ধে বলছি। এটা হলো ভাট্টি একটা স্প্যান একটা ব্র্যান্ড, যে ভাট্টি একটা স্প্যান একটা ব্র্যান্ড। আর এটা সবচেয়ে বড় কথা, এটা 8 বছর কোম্পানির রিপ্লেস গ্যারান্টি আছে। 8 বছরের ভিতরে আপনার যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে আপনার নতুন দিয়ে দেবো। এক। দুই নম্বর হচ্ছিল এটা যে আরপিএম সাকশন পাওয়ার, মেন হলো একটা হুডের আরপিএম আর সাকশন পাওয়ারটা হলো মেন। এটা হলো যাদের মডুলার কিচেন, যেরকম যারা মডুলার কিচেন করতে যাচ্ছেন, ওপেন কিচেন করতে যাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির Kitchen Hood এটা। হ্যাঁ, এটা যে মোটর যে আরপিএম পাবেন 3000 আর সাকশন পাওয়ার যেটা, এটা আপনি এরকম আমাদের কাছ থেকে মিটার, এরকম মিটার দিয়ে 3500 প্লাস সাকশন পাওয়ার মেপে নিয়ে যাবেন।
আচ্ছা
আমাদের কাছে মিটার আছে, 3500 প্লাস সাকশন পাওয়ার মেপে নিয়ে যাবেন।
আচ্ছা
আর এইটার যে আপনার যে মোটর যে কোয়ালিটিটা, মোটরের কোয়ালিটিটা পাবেন হলো আপনি একটা সম্পূর্ণ ব্লু আর টাইপের, যার যেটা ব্লু আর টাইপের মোটর হয় এটা কিন্তু আপনার একবার সাউন্ডলেস, একবার সাউন্ডলেস পাবেন।
আচ্ছা,
আর এটা হলো সম্পূর্ণ কপার মোটরটা, যেটা বড় মোটরটা থাকবে এটা সম্পূর্ণ কপারের একটা মোটর। আর এটার যে ফিউচারটা একবার আপডেট একটা ফিউচার, এটা আপনার টাচ প্লাস সেন্সর, আপনার টাচও চাইলে স্টার্ট করতে পারবেন, প্লাস আপনার সেন্সরও করতে পারবেন। আমি সেন্সর আপনি দেখা দিচ্ছি, এই যে হাতের ইশারায় এখন কিন্তু আপনি স্টার্ট, মানে এটা এত সাকশন পাওয়ার, এই যে এরকম কাঠ দেখতেছেন, এই কাঠটার ওয়েট মিনিমাম আপনার 3 থেকে 4 কেজি ওজন হবে।
চমৎকার।
তাছাড়া আপনি দেখানো 3 থেকে 4 কেজি ওজন হবে। এই কাঠটা আপনি কিভাবে ধরে রাখে আমি সেটা একটু দেখা দিচ্ছি।
জি,
এটা কোনো চুমুক লাগে না কিন্তু ভাই, এটা কোনো চুমুক নাই। এই যে দেখেন, জাস্ট এই যে দেখেন, এরকম কোনো চুমুক লাগে না। এখন আমি অফ করে দিই, দেখেন এই যে এখন আমি অফ করে দিলাম, অটোমেটিকলি আপনার নিচে চলে আসলো।
ও চমৎকার।
হ্যাঁ, এটা হলো আপনার যারা ওপেন কিচেন, মডুলার কিচেন সবচেয়ে বেস্ট হবে ভাই। অনেক সময় আমরা ঝাঁঝালা যে খাবারগুলো করি না, ধরেন আপনার মরিচ টালতাছি, অথবা আপনার দেখা যায় শুটকি রান্না করতেছে, এটাতে ব্যাড স্মেলটা কিন্তু অনেক, এটা আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটাতে আপনি স্মোক সেন্সর দেওয়া আছে। অনেক সময় দেখা যায় কি আপনার কাজের বড় বা নিজেরা গ্যাস ছেড়ে রেখে দিয়ে গ্যাসটা গড় জমা হলে একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। এটা অটোমেটিক যদি আপনার ফ্লাকিং করা থাকে, যেরকম ফ্লাকিং করা তাহলে আপনার কিন্তু বিল উঠবে না, এটা অটোমেটিকলি আপনি স্টার্ট নিয়ে গ্যাসটাকে বাইরে দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে বাইরে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর এখান থেকে ক্লিন যে ভার্সনটা একবার আপডেট পাবেন, 2025-এর সবচেয়ে আপডেট মডেল একটা হুড। আর এটা ক্লিন ভার্সনটা একবার আপডেট পাবেন। এটা যখন ক্লিনের প্রয়োজন হবে এটা অটোমেটিকলি ক্লিন নিয়ে নিবে, আপনি নিজে নিজে কিছু করতে হবে না, অটোমেটিক নিয়ে নিবে। এই যে মোটরটা একটু দেখা দিই, দেখেন মোটরটা সম্পূর্ণ আপনি একটু এখানে দেখেন, এই যে মোটরটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্লুয়ার মোটর, সম্পূর্ণ আপনার ব্লুয়ার পাখি এটা, হ্যাঁ ব্লুয়ার মোটর। এখানে আপনার একটা সাউন্ডলেস, এটা কোনো শব্দ করবে না। আর যে তেলটা আপনার এখানে এসে জমা হবে, এই তেলটাতে এসে তেলটা জমা হবে, বা ক্লিন ভার্সনে একটা আপডেট পাবেন, এটা অটোমেটিকলি তেল আপনার জমে যাবে।
আচ্ছা,
এটা আপনার নিজে নিজে ক্লিন করতে হবে না, এই ধরে নিজে নিজে ক্লিন করতে হবে তা না। আর যদি চান আমি মাস্টার ক্লিন করবো 6 মাস পর একদিন, তাহলে এখানে 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখবেন।
জি,
হ্যাঁ, এটা আপনার 11 মিনিট সময় নিয়ে, 11 মিনিট সময় নিয়ে আপনার ফুল মোটরটাকে গরম করবে, গরম করে তেলটাকে লিকুইড করে আপনার শুধু এই ট্রেটা পরিষ্কার করে তেলটাতে আপনার তেলটা শো করবে।
শুধু ট্রেটা পরিষ্কার করে নেবেন। আর এই হুডটা আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব। আপনি দেখেন লুকটা দেখেন, এত সুন্দর একটা হুড। হ্যাঁ, আজকে ধামাকা অফারে দিয়ে দিব। মানে এটা যে আমাদের রেগুলার যে প্রাইস ছিল আপনার 42,500 টাকা রেগুলার প্রাইস ছিল, হ্যাঁ 42,500 টাকা ছিল।
42,500,
এখন ধামাকা ডিসকাউন্টে আজকে আর আপনার 38,500 টাকা হলে আমাদের থেকে এই কিচেন হুডটা আপনার থেকে নিয়ে নেবেন 38,500 টাকা।
38,500।
আর এটা ফিটিংস একটা নাটক কিনতে হবে না, ফিটিংস এর সব কিছু আমরা দিয়ে দেবো। ঢাকার বাইরে যারা আছে আমাদের এই ভিডিওটা যারা দেখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
জি,
শুধু হুডের যে মডেল একটা না তা না, আমাদের হুডের মডেল না এলেও আপনার 1 থেকে 150 মডেল আছে, আপনি আমাদের থেকে দেখে শুনে নিতে পারবেন। আর যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দিবেন, অথবা আমাদের এখানে কুরিয়ার আছে, হ্যাঁ আমরা কুরিয়ার মধ্যে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এখানে জাস্ট আপনি 2000 3000 টাকা জাস্ট বুকিং করে দিবেন, আমরা প্রোডাক্ট ওইখানে পৌঁছে দেওয়ার পর ওইখানে পেমেন্ট দিয়ে দিয়ে আপনার প্রোডাক্টটা নিয়ে নেবেন। প্রোডাক্টটা নিয়ে ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যারা আমাদের লোকেশন না চিনবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের অপর সাইডে বিশ্বাস বিল্ডার্স নামে, হ্যাঁ বিশ্বাস বিল্ডার্স নামে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, আমাদের মার্কেটের নামে new market city complex.
বিশ্বাস বিল্ডার্স city Complex. আচ্ছা
আর যারা সিটি কমপ্লেক্স না চিনবেন, বিশ্বাস বিল্ডার্স বললেই সবাই চিনিয়ে দিবে।
আচ্ছা
মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।